গেমিং লাভারদের জন্য গেমিং ফোন 6/128 জিবির পোকো M2 কুরবানি ঈদের অফারে পেয়ে যাবেন অনলি 4600 টাকা। ওপ্পো F11 8 GB 256 GB, এক পিস ফোনই আছে, কুরবানি ঈদের অফারে মাত্র 6800 টাকায়। রেডমি 14C শাওমির হাইপার OS সহ 8 জিবি 256 জিবি, মাত্র এক সপ্তাহ used phone পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। ওপ্পো A3s কুরবানি ঈদের অফারে পেয়ে যাবেন 6/128 জিবির ডিভাইস অনলি 4800 টাকা। ভিভো S1 Pro আজকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 7900 টাকা। হট 11s কুরবানি ঈদের অফারে 6/128 জিবির ফোন পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। সর্বকালের সেরা gaming phone Poco X3 Pro 6/128 GB bronze colour full box charger সহ কুরবানি ঈদের অফারে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। ওপ্পো Y11 6/128 জিবির ফোন এক চার্জে 2 থেকে 3 দিন যাবে, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়। আইফোন 6 64 জিবি ভেরিয়েন্ট কুরবানি ঈদে পানির দামে পেয়ে যাবেন আজকে মাত্র 7000 টাকায়। বেনকো S1 আজকে পেয়ে যাবেন 6/128 জিবি ভেরিয়েন্টে অনলি 7500 টাকা। iPhone 11 128 GB full authentic 82% battery health সহ কুরবানি ঈদের অফারে আজকে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা। Realme 7i 8 GB 128 GB কুরবানি ঈদের অফারে পেয়ে যাবেন আজকে মাত্র 12,500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব বেস্ট ভেন্ডি ভিউয়ার্স। দেখতেই পারছেন পিওর হ্যান্ড ইউজডের অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স। আর প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন। অবশ্য লো বাজেটের মধ্যে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এখানে 50 থেকে 60-70 পিস ফোন আছে। অবশ্য আজকে মেন কথা 3 থেকে 10,000 টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই সামনে তো কুরবানি, আর মাত্র 10 দিন বাকি, তো অফারটা কেমন হবে?
জি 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 আজকে অফার থাকবে ওই যে হোলসেল অফার, কুরবানি ঈদ যেহেতু আসছে, কুরবানি ঈদের স্পেশাল যে অফারগুলো।
গরু কেনার পাশাপাশি ফোন তো কিনতে পারবে,
গরু কেনার পাশাপাশি ফোন না, গরু না কিনা যদি ফোন কিনেন, ফোন দিয়ে ভালো ব্যবসা করতে পারবেন এবার।
ভালো ব্যবসা করতে পারবে।
জি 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 ভালো ব্যবসা করতে পারবেন এবার।
এইখান থেকে কিনে অন্যখানে বিক্রি করলেও লাভ হবে, ভালো ব্যবসা করতে পারবেন। ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেওয়ার জন্য ভাইয়া 510 টাকা অ্যাডভান্স করতে হবে অথবা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা ফোনের দামের উপরে ডিপেন্ড করে। মূলত 5000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো এগুলোর জন্য 510, 5000 টাকার উপরের প্রোডাক্টের জন্য 1020 টাকা অ্যাডভান্স করতে হয়। বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করার পরে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা হচ্ছে সুন্দরবনে প্রোডাক্টটা বুকিং দিয়ে দিই, 24 ঘন্টার মধ্যে প্রোডাক্টটা পৌঁছে যাবে। বাদ বাকি টাকা আপনারা সুন্দরবনে পাঠিয়ে দিবেন। আর মনে রাখবেন যে আমাদের হোম ডেলিভারি প্রসেসটা হয় না, আমাদের প্রোডাক্টগুলো যায় হচ্ছে জেলা সদরে।
ওকে, জেলা সদরে 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে।
জি, 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে।
ওকে, যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টি একটু বলতেন।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। কোম্পানির ডিসপ্লে পার্টসে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, তাই আমরা হচ্ছে ডিসপ্লে পার্টস ছাড়া অটোমেটিক কোনো প্রবলেমের জন্য 10 দিনের মধ্যে ফোনগুলো চেঞ্জ করে দিতে পারি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 নম্বর bus stand, Capital Tower shopping কমপ্লেক্সের 3 তলায়, দোকান নাম্বার হচ্ছে 24, আর দোকানের নাম হচ্ছে Base-band। এখানে আসলে আপনারা আমাকেই পাবেন ইনশাল্লাহ।
বেস্ট বেড।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে আমরা used phone দিয়ে শুরু করব, যেহেতু লো বাজেটের ফোন আছে ওইটা নিয়ে টেনশন নেই, তবে used ফোনও আছে, used ফোনগুলো দিয়ে আজকে শুরু করি।
আগে দিয়ে শুরু করে দিই।
হ্যাঁ, আজকে হট প্রোডাক্ট দিয়ে শুরু করবো iPhone 11।
iPhone 11
iPhone 11 128 GB, 82% battery health, কোনো সার্ভিস রিপেয়ার হিস্টোরি নেই, ফুল অথেন্টিক একটা ডিভাইস এবং এটাতে পলি করা। এই দাগ স্ক্র্যাচ যা দেখতে পারতেছেন এগুলা পলির উপরে সব দাগ স্ক্র্যাচ।
পলি করা,
আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 28,000 টাকায়।
মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়। যমুনা বসুন্ধরায় গেলে এই সেম কন্ডিশনের ফোন কিনতে 32 থেকে 33 হাজার টাকা লাগবে, 5 থেকে 7 হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনের উপরে, একটা কভার ফ্রি পাবেন ইনশাল্লাহ।
এই ফোনের ওপর কিন্তু ভিউয়ার্স একটা কাভার গিফট পেয়ে যাবেন আজকের অফারে অনলি 28,000 টাকা আইফোন 11 কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, 28,000 টাকায় iPhone 11 পেয়ে যাবেন।
এটা 64 জিবি ভেরিয়েন্ট, 128 জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, কিন্তু সেরা ডিসকাউন্ট সেরা অফারে পেয়ে যাবেন।
না না, 128 জিবি। জি, 128 জিবি। হ্যাঁ, তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Poco M2।
Poco M2
হ্যাঁ, used ফোনগুলো আমাদের যেগুলো আছে সবগুলোতেই আপনারা গেম খেলতে পারবেন। পোকো M2 specially gaming এর জন্য ভালো হবে। আর পোকো M2 আমাদের কাছে পেয়ে যাবেন ফুল বক্স এবং চার্জার সহ, হ্যাঁ, এবং অরিজিনাল IMEI matching box সহ।
ফুল বক্স চার্জার সহ, বক্স সহ কিন্তু পেয়ে যাবেন
জি, পোকো M2 আজকে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,500 টাকায়, 6 GB 128 GB Poco M2।
অনলি 11,500 টাকা। 6 GB 128 GB ভেরিয়েন্টটা কিন্তু ভিউয়ার্স গেমিং ফোন যারা নিতেছেন অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
জি, নিতে পারেন।
ওকে,
তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে নতুন একটা কোম্পানি বেনকোর, হ্যাঁ, বেনকো S1।
বেনকো S1।
এটার Speciality হলো 6 128 জিবি এবং এইটাতে আপনারা পাবেন হচ্ছে 5000 mAh battery. এই যে ফোনের অফিসিয়াল বক্সটা আমি দেখাই দিই, অফিসিয়াল বক্স, সাথে একটা কভার, সবকিছু ফ্রি পাবেন।
হুম হুম
আর ভিতরে তো চার্জার আছেই। আর সম্পূর্ণ অথেন্টিক আছে ফোনটা, শুধুমাত্র ফোনটা একটা প্রবলেম, আপডেট দেওয়ার পর ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল হয়ে গেছে, এটা হয়তো পরবর্তী আপডেটে আসবে। আর বেনকোর এই ফোনগুলার এটা অফিসিয়াল প্রবলেম, এটা কাস্টমারের হাতে বা আমাদের কোনো ভুল ত্রুটির কারণে এই প্রবলেমটা না, এটা আপডেটের পরে ফিঙ্গার ডিসেবল হয়ে গেছে, এটা ম্যাক্সিমাম অফিসিয়াল প্রবলেম।
হুম আপডেটের কারণে চলে যায়
আর এটা আমাদের কাছে আজকে পাবেন হচ্ছে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে 6 128 জিবির ফোন মাত্র 7500 টাকায়।
মাত্র 7,500 টাকা বেনকো।
জি, 7500 টাকায়। ঈদের আগে যারা নিবেন তারা কিন্তু জিতবেন ইনশাল্লাহ।
ওকে,
তারপর আমরা চলে যাব gaming beast Poco X3 Pro, bronze কালারের পোকো X3 Pro আমাদের কাছে পাবেন হচ্ছে অরিজিনাল বক্স সহ এবং 33 ওয়াটের চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
X3 Pro
আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড লেটেস্ট ভার্সনে আপডেট করা আছে অলরেডি, MIUI version 14 আছে এটাতে, হ্যাঁ 14 আছে।
14
আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন 6 128 জিবি ভেরিয়েন্টে, আজকে প্রাইস থাকবে অনলি 13,500 টাকা, 13,500
অনলি 13,500। 13,500 টাকায় পোকো X3 Pro কিন্তু সর্বকালের সেরা গেমিং ফোন ভিউয়ার্স, এক পিসে আছে, যে আগে আসবে আগে পাবে।
প্রো। জি, আর এটার ব্যাটারিটাও কিন্তু মারাত্মক, 5120 mAh।
ওকে,
তারপরে পাবেন হচ্ছে ভিভো Y16, 5000 mAh battery, side fingerprint, 4 GB 128 GB. এটা হচ্ছে ইন্ডিয়ান ইউজ, যার কারণে এটার সাথে শুধুমাত্র ক্যাশ মেমোটা পাবেন। আর আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকায় দিয়ে দিব, অনলি 9000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 9,000 টাকা। অনলি 9,000 টাকায় কিন্তু ভিভো Y16 পেয়ে যাচ্ছেন,
এই ফোনটা আপনারা যদি যত্ন সহকারে ব্যবহার করেন আগামী 2 থেকে 3 বছরেও এই ফোনের কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
কিছুই হবে না। ওকে,
এরপরে আমাদের কাছে একটা সুন্দর ফোন পেয়ে যাবেন, সেটা হচ্ছে, এটা হচ্ছে ক্যামেরা এক্সপার্ট ওপ্পো, সেটা হচ্ছে F17 Pro।
8 GB 128 GB, Snapdragon chipset দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
F17 Pro।
আর এরকম স্লিম ফোন এখন বাজারে খুব রেয়ার। যেহেতু ইন্ডিয়ান used phone, সাথে শুধুমাত্র ক্যাশ মেমো পাবেন এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাবেন। আর আমাদের কাছে এই ফোনটা পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, আজকে অনলি দিয়ে দিব হচ্ছে মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500, মাত্র 13,500 টাকায় কিন্তু এটা কিন্তু dual সেলফি ক্যামেরা।
জি, 13,500 টাকায়। মোটামুটি এটা, হ্যাঁ, ডুয়াল সেলফি ক্যামেরা। এবং এইটাতে কিন্তু আপনারা যে প্রাইসটা আজকে পাচ্ছেন, এটা কিন্তু বলা যায় যে market challenge price.
Okay viewers, নিতে পারেন কিন্তু এই সব থেকে ফোনগুলো।
জি, তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন ইনফিনিক্সের হট 11S। যারা ইনফিনিক্সের ফোন চালাইতে পছন্দ করেন, তাদের জন্য এই ফোনটা খুবই স্পেশাল হবে, কারণ এই হট 11S আমাদের কাছে পেয়ে যাবেন ফুল বক্স চার্জার সহ। এটারও আপডেটের পরে হচ্ছে ফিঙ্গারটা ডিসেবল হয়ে গেছে। আমি এখনো কোনো রিপেয়ার বা কোনো কিছু করি নাই, ফুল অথেন্টিক আছে ফোনটা। এই যে বক্সটা দেখে নেন, হ্যাঁ, অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্স সহ, এবং এটাতে কিন্তু চার্জারটাও পেয়ে যাবেন।
বক্স সহ।
আর ইনফিনিক্স হট 11S আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, আজকে দিয়ে দিব অনলি 9,000 টাকায়।
অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 6 128-এর ডিভাইস, বক্স চার্জার সহ।
9,000 টাকায়। এটা কিন্তু 6 জিবি 128 জিবি। জি, আর তাছাড়া এটার আপনার দুইটা সিম, একটা মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন, যার কারণে স্টোরেজ নিয়ে কোনো প্যারা হবে না।
ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Realme 7i।
7i।
Realme 7i, এটা হচ্ছে 8 GB 128 GB, gaming device, gaming chipset সবকিছু সহ। আর এই যে original box, original IMEI matching box, এটা এই যে আইএমইটা দেওয়া আছে।
এই যে viewers,
আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 12,500 টাকায়। আর এটার যে চার্জারটা, ভুক চার্জার, এই চার্জারটা কিন্তু অনেক দামি চার্জার, এই চার্জারটাও এটার সাথে ফ্রি পাবেন এবং অফিসিয়াল চার্জার এটা।
official charger.
তারপর আমাদের কাছে এখন আমরা চলে যাব হচ্ছে ইউজড ফোনের দিকে। ইউজড ফোনের দিকে আমরা শুরুতেই লো বাজেট ফোন দিয়ে শুরু করব। যে ফোনটা শুরুতে দেখাবো সেটা হচ্ছে Oppo A57।
Okay, Oppo A57
G, Oppo A57 আমাদের কাছে পেয়ে যাবেন সেটা, আর এটা 464 আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3700 টাকায়, 3700।
3700, অনলি 3700 টাকা, 3700 টাকা।
যারা হচ্ছে 4G নেটওয়ার্কের ফোন, দুটা সিম, একটা SD card use করতে চান, তাছাড়াও কিন্তু এটাতে সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
এই যে হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি, হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ওকে,
তারপরে আমাদের কাছে ফেস লক সহ পেয়ে যাবেন ভিভো Y93, 6 128 জিবির ফোন, অনলি আজকে দিয়ে দিব হচ্ছে 4600 টাকা করে, 4600 টাকা করে দিয়ে দিব।
মাত্র 4600, মাত্র 4600 টাকা হলে কিন্তু ভিভো Y93, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু নিতে পারবে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেওয়া যাবে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, জি, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে।
ওকে,
এরপরে পাবেন Oppo A3s, 4800 টাকা, 6 128 জিবি।
Oppo A3s 6 128 device, Oppo A3s only 4800।
জি, 4800। Colour quantity আছে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি দেওয়া যাবে।
Okay, colour quantity available রয়েছে। ওকে,
এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A5s, just 400 টাকা অ্যাড করলে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 4500 এমএএইচ ব্যাটারি পাবেন Oppo A5s এ।
Oppo A5s
আর এটা প্রাইসটা পড়বে হচ্ছে 5200 টাকা।
5200, অনলি 5200 টাকায় পেয়ে যাবেন Oppo A5s।
জি, 5200, A5s। এরপরে হচ্ছে যারা আইফোন 6 খুঁজতেছিলেন, কম দামে আইফোন, তাদের জন্য চলে আসছে আইফোন 6, 64 জিবির আইফোন 6 আজকে পেয়ে যাবেন অনলি 7000 টাকা করে, 7000 টাকায় পেয়ে যাবেন আইফোন 6।
অনলি 7000 টাকা। আইফোন 6 কিন্তু 100 টাকা ডিসকাউন্ট থাকবে এবার,
100 টাকা ডিসকাউন্ট থাকবে, গতবার ছিল 7200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট থাকবে আর কি।
200 টাকা ডিসকাউন্ট, অবশ্য 6800, 6800 টাকা।
জি জি জি, 6800। আর এই যে ক্যামেরা কোয়ালিটিটা একটু দেখেন, খুব সুন্দর ক্যামেরা, হ্যাঁ এত ক্লিয়ার।
ক্যামেরা কি ওয়াও, আইফোন 6 এর এত ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু,
আইফোন কিন্তু ভাই ক্যামেরার জন্য এখনো বেস্ট।
এখনো বেস্ট কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন একদম পানির মতো ক্লিয়ার আইফোন 6।
জি, আর এগুলার মজার বিষয় হলো ব্যাটারি, আপনার বডিটা হচ্ছে মেটাল বডি, যার কারণে ক্ষয়ক্ষতি কম হবে।
ওকে, ক্ষয়ক্ষতি কম হয়।
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y11।
Vivo Y11।
জি, 5000 mAh battery, Vivo Y11, 6/128 GB, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র 5800 টাকা।
মাত্র 5800 টাকায় পেয়ে যাবেন।
5800 টাকা পেয়ে যাবেন।
তারপর?
ভিভো Y17।
Y17।
Big ব্যাটারির ফোন ভিভো Y17, আজকে আমাদের কাছে 6/128, 8/256 দুইটাই পাবেন। প্রাইসটা থাকবে 6200 টাকা।
অনলি 6200।
6200।
6200 টাকায় ভিভো Y17।
Y17। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন Redmi Note 7 Pro gaming device.
Note 7 Pro।
এটাও 6 জিবি 128 জিবি, আর এটা বক্স চার্জার সহ আমাদের কাছে পাবেন আজকে অনলি 7500 টাকা।
অনলি 7500।
জি, 7500।
অনলি 7500 টাকায় Redmi Note 7 গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, 48 মেগাপিক্সেলের ক্যামেরা এটা।
Note 7 Pro পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির ফোন ভিভো Y19।
Vivo Y19।
জি, Y19 একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, দেখেন এই যে পলিটাও তোলা হয়নি, একদম এই যে পলিটাও তোলা হয়নি, একদম চকচকা।
এই যে পলিটাও কিন্তু তোলা হয় নাই। পলি উঠাইলে কিন্তু একদম চকচকে।
আর Y19টা 8/256 জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে পেয়ে যাবেন, আর এটার প্রাইসটা থাকবে আজকে অনলি 7500 টাকায়।
অনলি 7500।
জি, 7500।
র্যাম রোম থেকে দামে কমে।
র্যাম রোম থেকে দামে কমে। আর আপনার এই ফোনটা কিন্তু ভাইয়া যারা ওই যে মানে বাসা বাড়িতে ইউজ করার জন্য নিতে চান, তারা কিন্তু এই জিনিসটা খুব সুন্দর মতো নিতে পারবেন। আমি আরো 300 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 7200 টাকা।
অনলি 7200।
7200।
অনলি 7200 টাকায় ভিভো Y19 কিন্তু বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির ফোন এটা।
আর আরেকটা ফোন আছে F11।
Oppo
F11টা যদি আমার এই ভিডিও পর্যন্ত থাকে, আসলে আমরা তো দুইটা তিনটা ভিডিও একসাথে করি, যদি স্টক থাকে আমাদের, এটা এক পিসে আছে, এটা পেয়ে যাবেন 6800 টাকায় 8/256 জিবি।
6800 টাকায় ভিভো Oppo F11।
F11।
F11 কিন্তু এক পিসে আছে কিন্তু ফুল ফ্রেশ এবং কি বক্স সহ পেয়ে যাবেন অনলি 6800।
এক পিসে আছে। বক্স 6800।
6800।
তারপর আমাদের কাছে পাবেন Vivo V15 pop up camera.
Pop up ক্যামেরার ফোন।
8/256 জিবি পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাবেন আজকে অনলি 8000 টাকায়।
অনলি 8000 টাকা। কালার চাইলে কালার নিতে
কালার দেওয়া যাবে, কোয়ান্টিটি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
Okay, viewer, যার যেটা লাগবে নিতে পারবেন।
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের Oppo F17।
Oppo F17।
জি, Oppo F17 8 GB 256 GB, আজকে আমাদের কাছে এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 8500 টাকায়।
অনলি 8500।
8500।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার, এই যে কালার আরেকটা আছে কিন্তু।
কালার আরেকটা আছে, কোয়ান্টিটি দেওয়া যাবে, কালার দেওয়া যাবে। মার্কেটের বেস্ট কোয়ালিটির F15 পাবেন শুধুমাত্র বেস্ট ব্যান্ডে ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ কোয়ালিটি। আর এটা 8/256 জিবি হয়, যেহেতু 8/256 জিবি আর F15টা আমরা আগে অনেক হাই প্রাইসে সেল করছি, আজকে কিন্তু ভাইয়া F15টা দিয়ে দিব খুবই সুন্দর একটা প্রাইসে।
কত টাকা দিয়ে দেন।
আজকে F15 দিয়ে দিব 8500 টাকায়।
অনলি 8500।
8500।
অনলি 8500 টাকায় Oppo F15 in display fingerprint সহ ভিউয়ার্স, সাদা না কালারটা কুরবানি ঈদের অফার কিন্তু ভিউয়ার্স।
আবার লালটাও আছে ভাই, লালটাও
লালটাও আছে, দেওয়া যাবে, যার যেটা চাই নিতে পারবেন।
তারপর আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
Only 9000 টাকায় 8/256।
অনলি 9000 টাকা।
9000 টাকা, 8/256
8/256 ভেরিয়েন্টের ফোন, রেনো সিরিজ মানে কিন্তু ডিভাইস
প্রত্যেকটা ফোন কিন্তু পাইকারি রেটে দিতেছি ভাইয়া, একদম পাইকারি রেট।
একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন এইটাই কিন্তু সুযোগ ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি, তারপরে আমাদের কাছে পাবেন Vivo S1 Pro ৭৯০০ টাকা, ৭৯০০, 8 GB 128 GB, in display fingerprint, চারটা ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, 4500 mAh battery, মানে এইটার গুণ বলে শেষ করা যাবে না ভাই, এরকম একটা phone.
তারপর S1 Pro অনলি ৭৯০০, ৭৯০০ টাকা। আবার type C port.
Type C port, quick charge হবে।
Okay viewers, খুব ফাস্টে চার্জ করতে পারবেন কিন্তু।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo S1, in display fingerprint সহ ভিভো S1 8 GB 256 GB আজকে পেয়ে যাবেন অনলি ৮০০০ টাকায়।
S1 অনলি ৮০০০ টাকা। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটার ক্যামেরা কিন্তু অসাধারণ একটা ক্যামেরা device.
জি, অনলি ৮০০০ টাকায়। জি, অসাধারণ ক্যামেরা। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A55s 5G।
Oppo A55s 5G device.
G, 5s 5G আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ৯০০০ টাকা করে।
এটা ক্যামেরার বাম্পারে কিন্তু 5G লেখাই আছে কিন্তু ভিউয়ার্স, full fresh পেয়ে যাবেন।
জি, 5G লেখা আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 256 জিবি সব সহ, আবার অ্যান্ড্রয়েড ভার্সনও আছে এগুলা 11 12-এ।
কতই পাচ্ছে আজকে?
আজকে অনলি ৯০০০ টাকায়।
অনলি ৯০০০ টাকা।
তারপরে আমরা আমাদের কাছে আছে হচ্ছে 13C।
Redmi 13C
13C আমাদের কাছে পেয়ে যাবেন রেগুলার ডিসকাউন্ট প্রাইসে অনলি ৯২০০ টাকায় দিয়ে দিব আজকে, আরও 300 ডিসকাউন্ট আজকে যান ৯২০০ টাকায়।
অনলি ৯২০০, আরো 300 ডিসকাউন্ট, তাহলে কত? ৯২০০। অনলি ৯২০০ টাকায় Redmi 13C।
8/256 GB.
Box charger তো হবে, চার্জার হবে না, বক্স সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, বক্স হবে, চার্জারগুলো ভাইয়া আসে না, চার্জার আসে না।
ওকে,
তারপর আমাদের কাছে পাবেন Redmi 14C ১০,৫০০ টাকায়, ১০,৫০০, 8 জিবি 256, এক গোলে চার গোল।
Redmi 14C অনলি ১০,৫০০, এক গোলে 4 গোল। আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
আর এই ফোনটা একটা কথা বলে রাখি, আমার যারা ভাইয়েরা আছেন অনেকেই স্টাইলিশ একটা ফোন খুঁজেন, এই ফোনটা যখন আপনি হাতে নেবেন এইটা দেখে আসলে বোঝার উপায় নেই যে এটা ১০,৫০০ টাকা দামের একটা ফোন।
হুম হুম 10.5, মনে হবে ৩০-৪০ হাজার টাকার একটা ফোন।
30-40 না, ভিভো X200 Pro যেটার দাম বর্তমানে ১.৫ লক্ষ টাকা, হ্যাঁ ১ লক্ষ টাকা ১.৫ লক্ষ টাকা দাম, ওই ফোনের গেট আপে এটাতে দিবে।
হুম হুম ওই ফোনের লুক পেয়ে যাবেন, গেটআপটা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এবং এটা কালারও কিন্তু খুব মারাত্মক।
অনলি ১০,৫০০ টাকা Redmi 14C।
১০,৫০০ টাকায় Side fingerprint সবকিছু সহ। তারপর আমাদের কাছে পাবেন Oppo A53।
Oppo A53।
A53 এই ফোনটা অনেক আন্ডার রেটেড একটা ফোন। এটা কেন বললাম আন্ডার রেটেড, কারণ এই ফোনটায় ৫০০০ ব্যাটারি দিছে, তিনটা ক্যামেরা দিছে, সামনে পাঞ্চহোল ডিসপ্লে দিছে, মানে এই প্রাইসের মধ্যে এরকম ফোন আসলে পাওয়া খুব কষ্ট।
খুবই মুশকিল।
হ্যাঁ, কিন্তু আমরা এই ফোনটা একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে দিয়ে অনলি ৭৮০০ টাকা করে।
অনলি ৭৮০০, অনলি ৭৮০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A53।
জি, ৭৮০০ টাকা করে দিয়ে দিব। হ্যাঁ, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Redmi Note 8, 8/256 GB ভেরিয়েন্টের Redmi Note 8 আজকে 8/256 না, সরি ভাই, এটা হচ্ছে 6/128, 6/128-এর Redmi Note 8টা আজকে আমরা দিয়ে দিব অনলি ৮৫০০ টাকায়, ৮৫০০।
Redmi Note 8, এটা ৬/১২৮। অনলি ৮৫০০ টাকায় Redmi Note 8, এটা কিন্তু গেমিং ফোন, ৪৮ মেগাপিক্সেলের ক্যামেরা।
গেমিং ফোন, 48 মেগাপিক্সেলের চারটা ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপও ভালো এবং সফটওয়্যার কোয়ালিটিও খুব ভালো। আর লাস্টে আমাদের যে ফোনটা আছে এটা হচ্ছে অক্ষয় একটা ফোন, যেটার নাম হলো Cat S22 Flip, box charger সহ 2 জিবি 16 জিবি ভেরিয়েন্টের এই ফোন।
নিতে পারেন।
মানে যারা চিন্তা করেন যে আমি একটা ফোন কিনবো ব্যাটারি ক্ষয় হওয়ার আগ পর্যন্ত যাতে আমার ফোনটা নষ্ট না হয়, হাত থেকে পড়ুক বা যেটাই হোক, হ্যাঁ, ডিসপ্লে টাচ, 4G এবং সম্পূর্ণ স্মার্ট একটা ফোন, যে কোনো অ্যাপস ইউজ করতে পারবেন।
এটা কিন্তু ডিসপ্লে কাজ করবে, যে কোনো অ্যাপস ইউজ করতে পারবে।
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র ৬,০০০ টাকায়।
মাত্র ৬০০০ টাকা।
জি, মাত্র ৬,০০০ টাকায়।
এটা বক্স তো থাকবে তাই না ভাই?
বক্স তো থাকবে, আইএমইআই ম্যাচিং বক্স। এই যে আমি বক্সটা ভাই একটু দেখিয়ে দিই, এই যে বক্সটা একদম ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল বক্স সহ এবং এই যে চার্জার সহ, বক্স চার্জার সহ।
বক্সটাও আছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই এই যে অরিজিনাল বক্স সহ কিন্তু, চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
এবং এটাতে কিন্তু এই যে দেখেন আইএমইআই স্টিকারটাও দেওয়া আছে।
এই যে স্টিকারটা দেওয়া আছে কিন্তু,
এরকম ফুল কনফিগারের একটা ফোন আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬০০০ টাকা।
জি, মাত্র ৬,০০০।
এই তো আজকের কালেকশন ভাই।
জি, এই ছিল আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলতেন।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। কোম্পানি আমাদেরকে ডিসপ্লে পার্টসের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, তাই হচ্ছে ডিসপ্লে পার্টস বাদে যে কোনো অটোমেটিক সমস্যার জন্য আমরা 10 দিনের মধ্যে ফোনটা চেঞ্জ করে দিই। আর জি, গ্যারান্টি স্টিকার রাখতে হবে, এটা আমাদের অবশ্যই রাখতে হবে, কারণ এটা ছাড়া হচ্ছে কোম্পানিকে আমরা ফোন ফেরত দিতে পারি না।
এই গ্যারান্টি স্টিকার তো রাখতে হবে তাই না ভাই?
আর ফোনগুলো ফ্রেশ রাখতে হবে।
ওকে
যদি প্রবলেম পান, আশা করি প্রবলেম পাবেন না। আর আমাদের ঢাকার বাইরে 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে
সেই ক্ষেত্রে 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে বিকাশে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে জেলা সদরে 64 জেলা সদরে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো পৌঁছে যায়। ওইখানে প্রোডাক্ট ঢোকার পরে আপনার ডেলিভারি চার্জ সহ বাদ বাকি যে টাকাটা থাকে ওইটা পেমেন্ট করতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে Mirpur 1 number capital tower shopping complex, bus স্ট্যান্ডে তৃতীয় তলায়, Shop Number 24, শপের নাম Base-band। শপে আসলে কিন্তু সবসময় ইনশাল্লাহ আমাকে পাবেন। আর যারা আসতে চান, বিশেষ করে বলবো যে আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে আসবেন।
ওকে, তা
কোন ফোন দেখছেন, বাজেটটা কেমন, এগুলো একটু জানিয়ে আসবেন। কারণ যেই ফোনগুলো দেখতেছেন এই ফোনগুলো কিন্তু ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে 20-30%, অনেক সময় 50% ফোনও আমাদের সেল হয়ে যায়।
সেল হয়ে যায়, সেল হয়ে যায়।
যেহেতু পাইকারি হোলসেল সব কিছু, তাই এগুলো স্টক ওইভাবে থাকে না। তাই যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন এবং আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স।
জি।
এই ছিল অবশ্য Base-band আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।